বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনি অনেক ভালো আছেন, কিন্তু আপনি এখন মানসিকভাবে দুর্বল। এজন্য আজকে আমি আপনাকে কিছু কথা বলি, সেগুলো আপনার মনকে শক্তিশালী রাখার জন্য অনুপ্রেরণা দিবে। এক, নিজেকে জিততে শিখলে দুনিয়া আপনাকে হারাতে পারবে না। দুই, যেখানে ভয় শেষ সেখানে শুরু হয় সত্যিকারের শক্তি। তিন, প্রতিদিন ছোট ছোট ভালো কাজ গড়ে তোলে বড় সাফল্য। এজন্য প্রতিদিন ছোট ছোট ভালো কাজ করার চেষ্টা করবেন। চার, নিজের স্বপ্নের প্রতি যতটা বিশ্বাস্ত থাকবেন, স্বপ্ন ততটাই আপনার আপনাকে খুঁজে নেবে, আপনার দিকে দৌড়াবে। এজন্য নিজের স্বপ্নের প্রতি দৃঢ় হন, শক্ত হন। পাঁচ, যার মন পরিষ্কার তার পথ তত বেশি আলোকিত। এজন্য মনকে সবসময় পরিষ্কার রাখবেন, সতেজ রাখবেন, ভালো রাখবেন। আপনার কোনো হতাশা থাকবে না, চিন্তা থাকবে না, দুঃখ থাকবে না। ছয়, হাজার বাধা এলেও আশা হারাবেন না। সূর্য তো প্রতিদিনই ওঠে, যেমন দিনের পর রাত, রাতের পরে দিন। এভাবে আপনি হতাশ হবেন না, আশা হারাবেন না। সাত, ভালো চিন্তা ভালো কাজের জন্ম দেয়, আর ভালো কাজ ভালো জীবনের জন্ম দেয়। এজন্য সবসময় ভালো কাজ করবেন, ভালো চিন্তা করবেন, মন মানসিকতা আপনার ভালো থাকবে। সবসময় নিজের মনকে, মুখকে হাসি খুশি রাখবেন। এজন্য ভাই, আমি আপনাকে বলি, আপনি হতাশাগ্রস্ত, আপনি জনসম্মুখে চলে যান, আপনার সকল হতাশা পরিবর্তন হয়ে যাবে। আপনি ধৈর্য ধরতে শিখবেন। আপনি জনসম্মুখে গেলে দেখতে পাবেন সেখানে আপনার চেয়ে দুঃখী ব্যক্তি আছে, হতাশাগ্রস্ত হতাশাগ্রস্ত ব্যক্তি আছে। এজন্য আপনারা যখন দুঃখের মধ্যে থাকবেন তখন দ্রুততার সাথে জনসম্মুখে, যেখানে দু দশজন মানুষ এক জায়গায় বসে সুন্দর ও ভালো দিক নির্দেশনামূলক গল্প এবং ভালো ব্যক্তির সাথে মেশার চেষ্টা করবেন সেই সময়, তাহলে আপনার জীবনে দুঃখ গ্রাস করতে পারবে না। আর জীবনে আত্মহত্যার কথা ভুলেও মুখে নেবে না। ধৈর্য ধরতে শেখো, ইনশাল্লাহ আপনার জীবন হবে সুন্দর ও সাফল্যময়। মৃত্যু আপনার মূল বিষয় নয়, মৃত্যু আমা আপনার সঠিক পথ নয়।
আপনি যখন জন্মিয়েছেন আপনার মৃত্যু অবশ্যই হবে, কিন্তু আপনি আত্মহত্যা করে জীবনটা শেষ করে দিয়েন না, একটু ধৈর্য ধরুন। আজকে এই ভিডিওটি এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকে নিরাপদে রাখুন। আর নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটি।